আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, MRM Raisa টিভির নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। সাথে আছি মজনুর রহমান। আপনারা জানেন, গতকালই বাংলাদেশ আওয়ামী লীগের প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগের পরপর থেকেই সারা দেশ উত্তাল হয়ে গেছে। উৎসুক জনতা বিক্ষোভ মিছিলে ফেটে পড়েছে, আনন্দ মিছিল করছে অনেক জায়গায়। তারই সাথে নৈরাজ্য এবং বিক্ষুব্ধ জনতার হাতে অগ্নিসংযোগে বিক্ষুব্ধ হচ্ছে, ভাবমূর্তি নষ্ট হচ্ছে দেশের বলে মনে করছেন সুশীল সমাজ। এই ধরনের কার্যক্রম থেকে বিরত থাকার আহ্বান জানিয়েছেন ছাত্র সংগঠনের নেতারা। তারা বলছেন, আমরা কিন্তু এই ধরনের স্বাধীনতা চাইনি যেখানে অন্যায়ভাবে মানুষকে হত্যা করা হবে, নৈরাজ্যজনক পরিস্থিতি সৃষ্টি করা হবে। কি চাচ্ছেন আপনারা? আমরা চেয়েছি দেশটাকে সুন্দর একটি রূপরেখা দান করতে, যার কারণে বিগত 17 বছরের শোষণ শাসনের বিলুপ্তি ঘটিয়ে আজকের এই পর্যায়ে আমরা নিয়ে এসেছি, যেটাকে সাধারণ মানুষ নতুন স্বাধীনতা আখ্যা দিচ্ছে। কিন্তু দেশের মানুষ এই স্বাধীনতা পেয়ে যেন একেবারেই নিজের বিবেক বুদ্ধি হারিয়ে ফেলেছে। অনেক জায়গায় তারা অগ্নিসংযোগ করছে, সরকারি স্থাপনা ধ্বংস করছে, ধ্বংস করছে বিভিন্ন গাড়ি পুড়িয়ে নষ্ট করছে, ধ্বংস হচ্ছে, নষ্ট হচ্ছে, বিপর্যয়ের মুখে পড়ছে মানব জীবন। অনেক জায়গায় ইতিমধ্যেই বেশ কিছু মানুষ নিহত হয়েছেন বিক্ষুব্ধ জনতার হাতে। এগুলোর সমালোচনা করছেন দেশের সুশীল সমাজ। তারা কেউই চায় না এই ধরনের নৈরাজ্য পরিস্থিতি তৈরি হোক। এজন্য সকলের কাছে আহ্বান, আপনারা ধৈর্য সহকারে আপনাদের রাগ ক্ষোভকে মাটি চাপা দিয়ে নিজের দেশটাকে এগিয়ে নিয়ে যাবেন, এই আহ্বানই জানিয়েছেন সেনাপ্রধান। এবং তিনি বার্তা দিয়েছেন সকল হত্যার বিচার হবে, বিশেষ করে আন্দোলনে ছাত্র হত্যা হয়েছে, সেই হত্যার বিচার তিনি করবেন এবং সেই আশ্বাস কিন্তু তিনি জাতিকে দিয়েছেন। পাশাপাশি তিনি সকলকে আহ্বান জানিয়েছেন, আমরা যেন এই ধরনের নৈরাজ্যতা থেকে বিরত থাকি। কি হবে দেশের? আমরা যদি শান্ত না থাকি তাহলে দেশটা পিছিয়ে যাবে অনেক অনেক গুণে। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা এই মুহূর্তে ভিডিওটি দেখছেন, আপনারা সকলেই একটু বিবেক দিয়ে চিন্তা করুন, আবেগ দিয়ে নয়। আবেগের বশবর্তী হয়ে এবং প্রতিশোধ পরায়ণ হয়ে কাউকে আঘাত করবেন না, হত্যা করবেন না, রক্তপাত ঘটাবেন না। মনে রাখবেন, এই দেশ আমার, আপনার সকলের। এজন্য সকলের প্রতি আহ্বান, MRM Raisa টিভির পক্ষ থেকে আপনাদেরকে আবারও আহ্বান জানাই, আমাদের দেশটা রক্ষা করার দায়িত্ব আমাদেরই। ছাত্র সমাজের এই বিজয়কে কখনো আপনারা প্রশ্নবিদ্ধ করবেন না বিশ্বের কাছে। ধন্যবাদ।